সাগরে মুখোমুখি যুক্তরাষ্ট্র ও ইরান। ইরানের ভয়ে পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ।
ফের যুদ্ধে লিপ্ত হয়েছে থাইল্যান্ড কম্বোডিয়া। দুই দেশের সীমান্তে শুরু হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ।
ইরান প্রবেশের সময় পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের চাগাই জেলার তাফতান সীমান্তবর্তী মাসকেল এলাকায় তেত্রিশ জন বাংলাদেশিকে আটক করেছে দেশটির ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি এফআইএ ও সীমান্তরক্ষী বাহিনী।
এবার রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। ফ্রান্সের তরফ থেকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে ইসরায়েলকে ধ্বংস করার লঞ্চপ্যাড তৈরি করা। নিজের ধ্বংস বুঝতে পেরে এমনই সংশয় প্রকাশ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
যুক্তরাষ্ট্র মিশরের কাছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির সম্ভাব্য একটি চুক্তির অনুমোদন দিয়েছে, যার আর্থিক মূল্য প্রায় চার দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার। এ পদক্ষেপ দুই দেশের মধ্যে প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও সুদৃঢ় করবে বলে মনে করছেন পেন্টাগন। সাগরে মুখোমুখি যুক্তরাষ্ট্র ও ইরান। ইরানের ভয়ে পিছু হটল মার্কিন যুদ্ধজাহাজ। ইরানি গণমাধ্যম জানিয়েছে, মার্কিন ডেস্ট্রয়ার টিডিজি ফিটজেরাল্ড ইরানের নজরদারি জলসীমানার কাছাকাছি চলে আসায় তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে ইরানি নৌবাহিনী। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে একটি হেলিকপ্টার থেকে মার্কিন জাহাজটিকে এলাকা ত্যাগের জন্য কড়া বার্তা দেয়া হয়। ইরান দাবি করেছে, তাদের সতর্ক বার্তার পর মার্কিন যুদ্ধজাহাজটি দক্ষিণ দিক দিয়ে সরে যেতে বাধ্য হয়। ঘটনাটি ঘটে তেইশ জুলাই। যদিও সংঘর্ষের রূপ নেয়নি, তবে কিছু সময়ের জন্য
চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
গত মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ঘটনায় দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তাপ ছড়ায়। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ও পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পুনরায় পরমাণু কার্যক্রম চালুর ঘোষণা দেন, যার পাল্টা প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দেন নতুন হামলার। কবির চৌধুরী জয়, মাই টিভি।
ফের যুদ্ধে লিপ্ত হয়েছে থাইল্যান্ড।
Nazma, Mytv. এবার রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাখো ঘোষণা দিয়েছেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে তার দেশ। চব্বিশ জুলাই এক্সে দেওয়া এক বিবৃতিতে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। ইমানুয়েল ম্যাখো বলেন, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল গাজায় চলমান যুদ্ধের অবসান এবং সাধারণ মানুষের জীবন রক্ষা করা। তিনি জোর দিয়ে বলেন, শান্তি সম্ভব, তবে এর জন্য এখনই যুদ্ধবিরতি দরকার। একই সঙ্গে সব বন্দির মুক্তি ও গাজার মানুষের জন্য বড় পরিসরে মানবিক সহায়তা নিশ্চিত করা জরুরি বলেও উল্লেখ করেন তিনি। ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে জোরালো অবস্থান জানিয়ে ম্যাখো বলেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনকে নিরস্ত্র করতে হবে, গাজাকে সুরক্ষিত ও পুনর্গঠন করতে হবে। নিরাপত্তা নিশ্চিত করে একটি টেকসই ফিলিস্তিন রাষ্ট্র গঠনই একমাত্র পথ। তবে এর জন্য ফিলিস্তিনের পক্ষ থেকেও কিছু শর্ত মানার কথা বলেন তিনি, যেমন ফিলিস্তিনকে নিরস্ত্রকরণে সম্মত হতে হবে এবং ইসরায়েলকে পূর্ণ স্বীকৃতি দিতে হবে। তার মতে, এই পদক্ষেপগুলোই মধ্যপ্রাচ্যের টেকসই শান্তি ও সবার নিরাপত্তা নিশ্চিত করবে, এর কোনো বিকল্প নেই।
মাখোঁ আরও বলেন, ফ্রান্সের নাগরিকেরা মধ্যপ্রাচ্যে শান্তি চায়। শান্তি সম্ভব যদি সবাই চায়। ফরাসি, ইসরায়েলি, ফিলিস্তিনি, ইউরোপীয় ও আন্তর্জাতিক সব পক্ষের প্রতি তিনি দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান। এই ঘোষণার মধ্য দিয়ে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের দাবিতে আন্তর্জাতিক পরিসরে আরও এক গুরুত্বপূর্ণ সমর্থন যোগ হল। ফ্রান্সের তরফ নাজ নাজমা, মাই টিভি।
যুক্তরাষ্ট্র মিশরের কাছে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির সম্ভাব্য একটি চুক্তির অনুমোদন দিয়েছে, যার আর্থিক মূল্য প্রায় চার দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার। এ পদক্ষেপ দুই দেশের মধ্যে প্রতিরক্ষা অংশীদারিত্ব আরও সুদৃঢ় করবে বলে মনে করছেন পেন্টাগন। চুক্তির আওতায় মিশর National Advanced Surface to Air Missile Systems নামক উন্নত আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি পাবে। এটি ড্রোন, যুদ্ধবিমান, ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিরক্ষা প্ল্যাটফর্ম। প্যাকেজের মধ্যে রয়েছে চারটি A N by M P Q sixty four Sentinel radar, শতাধিক ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র, নির্ভুল গাইডেন্স প্রযুক্তি, রক্ষণাবেক্ষণ সরঞ্জাম, প্রশিক্ষণ সামগ্রী এবং কারিগরি সহায়তা। এসব সরঞ্জাম সরবরাহ করবে মার্কিন প্রতিরক্ষা নির্মাতা প্রতিষ্ঠান আরটিএক্স কর্পোরেশন। চুক্তি বাস্তবায়ন হলে অন্তত ছাব্বিশ জন মার্কিন সরকারি প্রতিনিধি ও চৌত্রিশ জন বেসরকারি ঠিকাদার মিশরে অবস্থান করে দেশটির সামরিক বাহিনীকে প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা দেবেন। ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই চুক্তির তাৎপর্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি মিশর চীনের সঙ্গে সামরিক সম্পর্ক ঘনিষ্ঠ করেছে। এপ্রিলে তারা প্রথমবারের মতো যৌথ বিমান মহড়া পরিচালনা করেছে, যা যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে একটি কৌশলগত ইঙ্গিত। বর্তমানে এই অস্ত্র বিক্রির প্রস্তাব মার্কিন কংগ্রেসে পাঠানো হয়েছে। কংগ্রেস যদি কোনো আপত্তি না জানায় তাহলে চুক্তিটি কার্যকর হবে।
Kabir Chowdhury Joy, Mytv.